মতন ছবি থাকবে এবং আমাদের পূজার পঞ্চমী দিন উদ্বোধন আমাদের পুব রাজ্যের মুখ্যমন্ত্রী সবজি মুখ্যমন্ত্রী গুণ চন্ড রাজ্য সভা থাকবে মেওয়া সাহেব সভায় থাকবেন স্থানীয় কর্পোরেটার তার জগন্নাথবারে স্বাধীনতা আমাদের স্কুল নৃত্য হবে পরের দিন ষষ্ঠের দিন আমাদের ম্যাকবালিকা রাজ্যের সবাই বাংলা ব্যান্ড ম্যাকবালিকা তারা আমাদের একটা শাস্তি অনুষ্ঠান করবেন তিন দিন তিন চার দিন সমানে আমার সারা রাত্রে আরতি করতে সারা হবে বাইরের পথার কন্টিনিউ চার দিন সময় দেওয়া হবে এল আমাদের কোনো উচিত সারা তো আমাদের কোনো থাকে তারপর প্রত্যেকটা বছর আমরা সমাজে কাজ দিয়ে থাকি রক্তের বাদন রক্তের বন্ধন দুটো সংস্থা আছে আমরা ফোন করার পাশাপাশি আমরা মোমসুমের জন্য রক্ত বিতরণ করি উৎসবের মতন আমরা যাফায়া করি মন্দিরের পাশে বন্যা যে বিগত কয়েকদিন আগে যে বন্যা হয়েছে আমার বন্যা মানুষের পাশে আমরা ছিলাম যখন যেটা দরকার জল ত্রাণ থেকে শুরু করে এবং মুখ্যমন্ত্রীর ফান্ডে আমরা কিছু দিয়েছে এটা আমরা সারা বসে চাই